চিরকাল ইহুদিরা অভিষপ্ত তাদের কোন হবে না সারা জীবন ঘুরে বেড়াবে আপনারা বলবেন কই ঘুরে বেড়ায় না তো তাদের তো জায়গা হইছে সেখানে তারা জায়গা করে নিয়েছে তাহলে এটা কেমন হলো এটা এইভাবে ওখানে তাদেরকে প্রতিষ্ঠিত করেছে আমেরিকা ঠিক কিনা আল্লাহ বলেছেন যদিও মানুষের সাহায্যে কোনো জায়গায় তাদেরকে আল্লাহর ইচ্ছায় অথবা মানুষের সাহায্যে কোথাও যদি জায়গা হয় অপমানের জীবন যাপন করতে হবে সারাটা জীবন কেয়ামত পর্যন্ত ঢুকে ঢুকে মরতে হবে দেশে দেশে ঘুরে বেড়াতে হবে বিক্ষোভের মতো সে অবস্থাই হয়েছে আমেরিকা ওদের উপর থেকে হাত উঠায়নি নিক আজকের বিশ ফোড়া ইসরাইল আমেরিকা যদি তাদের রুবিয়াতে প্রতিপালনের হাতটা উঠায় নাই তাহলে আরব দেশে যত লোক আছে যুদ্ধ করা লাগবে না সুতরাং এই পথ অনুসরণ করা যাবে না ইহুদির অপরাধ করছিল কি একটু আগেই বললাম তারা আল্লাহর স্বীকার করেছে তারা নবীদেরকে হত্যা করেছে এটাই হলো তাদের অপরাধ তারা শরীয়তের ব্যাপারে বাড়াবাড়ি করেছে